আজকের ম্যাচ কলকাতা নাইট রাইডার্স বনাম পাঞ্জাব কিংস। টাটা আইপিএল 2024-এ 42 নম্বর ম্যাচ হতে চলেছে ইডেন গার্ডেন্সে পাঞ্জাব কিংস আর কলকাতার মধ্যে। তো পয়েন্টস টেবলে কথা বলা যায় তো পাঞ্জাব কিংস 9 নম্বরে আছেন, 8টা ম্যাচ খেলেছেন পাঞ্জাব কিংস, দুটোতে জিতেছেন তারা আর 6টা ম্যাচ হেরেছেন পাঞ্জাব কিংস। আর কলকাতার কথা যদি বলা যায় তো কলকাতা 7টা ম্যাচ খেলেছেন, দুটোতে হেরেছেন এবং 5টাতে জিতেছেন। তো কি বলবো দাদা, দারুণ ফর্মে আছেন কলকাতা নাইট রাইডার্স আর পাঞ্জাব কিংস 6টা ম্যাচ হেরেছে। তো কার পাল্লা এখানে ভারী হতে পারে আপনারা তো নিশ্চয়ই বুঝতে পারছেন। কলকাতা নাইট রাইডার্স দারুণ ক্রিকেট খেলছে, তাদের জেতার আশাটা সব থেকে বেশি। কিন্তু ভালো ক্রিকেট খেলতে হবে কলকাতা নাইট রাইডার্সকে, যেরকম ক্রিকেট খেলে আসছে ওই রকমই ক্রিকেট খেলতে হবে। এক আধ একটু যদি ঢিল দিয়ে দেয় কলকাতা নাইট রাইডার্স তো পাঞ্জাব কিংস তাদেরকে হারাতে পারে। তো কলকাতা নাইট রাইডার্সকে সতর্ক থাকতে হবে এবং যে মোমেন্টামটা তাদের সঙ্গে চলছে সেই মোমেন্টাম নিয়ে ম্যাচটা খেলতে হবে। কেননা টি-20 ম্যাচে যে কোনো দিন যে কেউ হারাতে পারে। কেননা পাঞ্জাব কিংস 6টা ম্যাচ হেরেছে বলে তারা আজকেও হেরে যাবে এটা কোনো কথা না। পাঞ্জাব কিংসও কলকাতা নাইট রাইডার্সকে হারাতে পারে। তো কলকাতা নাইট রাইডার্সকে সতর্ক থাকতে হবে এবং ভালো ক্রিকেট খেলতে হবে। যেরকম ক্রিকেট তারা খেলে আসছে প্রথম থেকে ওই রকমই ক্রিকেট খেলতে হবে সেই কলকাতা নাইট রাইডার্সকে। সব থেকে বড় প্রশ্ন হচ্ছে আজকের কলকাতার ম্যাচের কলকাতা টিমের হয়ে মিচেল স্টার্ক কি আজকে খেলবে না তাকে ড্রপ করা হবে, এটাই হচ্ছে সব থেকে বড় প্রশ্ন কলকাতা ফ্যানদের, এটাই প্রশ্ন কি মিচেল স্টার্ককে প্রায় 80% লোক বলছেন কি মিচেল স্টার্ককে বসানো হোক, তাকে আর যেন না খেলানো হয়, এটাই চাইছে সেই 80% লোক। তো দেখা যাক আজকে কি হতে চলেছে, মিচেল স্টার্ক কি ড্রপ হবে না খেলবে ম্যাচে, না তার জায়গায় অন্য কাউকে চান্স দেওয়া হবে, এটাই হচ্ছে সব থেকে বড় প্রশ্ন আজকের ম্যাচের জন্য। তো পাঞ্জাব কিংস আর কলকাতা নাইট রাইডার্স আজকে ম্যাচ হতে চলেছে, ব্লকবাস্টার ম্যাচ আজকে হতে চলেছে। কলকাতা নাইট রাইডার্স যখনই ম্যাচ খেলে ব্লকবাস্টার ম্যাচ হয় তাদের। কেননা পাঞ্জাব কিংস কলকাতা নাইট রাইডার্সকে ইডেন গার্ডেন্সে 2018-তে হারিয়েছিল, আর তারপর থেকে পাঞ্জাব কিংস কলকাতাকে হারাতে পারেনি কলকাতার মধ্যে। তো আজকের ম্যাচে দেখা যাক কলকাতার পাল্লাটা ভারী হবে না কলকাতা না পাঞ্জাবের পাল্লাটা ভারী হবে, সে তো দেখতে পাবো আমরা। কিন্তু দারুণ ম্যাচ আজকে হতে চলেছে, কেননা পাঞ্জাব কিংস ফর্মে নেই মানছি, কিন্তু যে কোনো টিম যে কোনো জায়গায় কামব্যাক করতে পারে। কেননা এটা নিউ ম্যাচ, নিউ ম্যাচে তারা কালকে যেমন ব্যাঙ্গালোর সানরাইজার্স হায়দ্রাবাদকে হারিয়ে দিল, সেরকম সেই পাঞ্জাব কিংসও হারিয়ে দিতে পারে সেই কলকাতা নাইট রাইডার্সকে। তো কলকাতা নাইট রাইডার্সকে সতর্ক থাকতে হবে।